নমস্কার বন্ধুরা, sampa's vlog and shorts আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো দুর্গাপুজো চলেই এলো, সকাল সকাল বড়মশাইয়ের সাথে চলে গেলাম বাজারে। বাজার যেতেই চোখে পড়লো বড় বড় গলদা চিংড়ি। তো ব্যাস কি আর, মাপিয়ে নিলাম, নিয়ে দিয়ে দিলাম কাটাতে। মাছটা কাটছিল, তো ভাবলাম যে ভিডিওটা করেই নি যে আমি মাছটা কোথায় থেকে নিলাম আর কিভাবে কাটালাম। তো গলদা চিংড়ি আমি আজ পর্যন্ত কাটিনি, সেই জন্য বললাম যে না, মাছটা আমি কাটিয়ে নিয়ে যাব। এই যে দেখো ঠ্যাং তুলে একটা দেখিয়েও দিলাম যে এইটা অরিজিনালি গলদা কি গলদা না। তো দেখো কত সুন্দর করে কেটে নিল। তো ব্যাস কাটানো আমার রেডি। এইবার আমি চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে বাটিতে ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে বেসিনে, সোজা বেসিনে বেসিনে নিয়ে গিয়ে একদম জল দিয়ে বাটিটা পুরোপুরি ভর্তি করে দিয়েছি। কি করব ভাবছো? সেদ্ধ করব? না না না, সেদ্ধ করব না, ধুয়ে নেব। তো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এই চিংড়ি মাছের ভেতরে একটা হলুদ অংশ থাকে, সেইটাকে তো ওরা বাদ দিয়েই দিয়েছিল, তবে যেটুকুটা লেগেছিল সেইটুকুটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। ব্যাস পরিষ্কার করা রেডি। এইবার লবণ হলুদ দেওয়া কিন্তু অলরেডি হয়ে গেছে। তো হলুদটা দেওয়া হয়েছিল সেইটা তুলতে পারিনি, লবণটা দেওয়া হয়েছে সেইটা তুলে নিলাম। ব্যাস এইবার ডিরেক্টলি হাতের সাহায্যে, নো কেচি নো ছুরি নো চামচ, একদম আপনা হাত জগন্নাথ, হাত দিয়ে কচলে কচলে লবণ হলুদগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
ওই বিছানার চাদর নিবা? একটা বিছানার চাদরের সাথে একটা ওই বোটা সিটে।
তো আহারে কত যত্ন করে লবণ হলুদটা মাখালাম। তো লবণ হলুদ মাখিয়েই যাচ্ছি মাখিয়ে যাচ্ছি মাখিয়ে যাচ্ছি, যদি কোনো অংশ বাদ না থাকে, লবণটা যেন ঢুকা যায়। তো ব্যাস লবণ হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে। এইবার কড়াই, তো কড়াইটা বেশ ভালোভাবে কিন্তু গরমটা করে নিতে হবে। ব্যাস এইবার শুদ্ধ কাচ্চিঘানি খাঁটি সর্ষের তেল, জানি না কাচ্চিঘানি না পাক্কিঘানি, তবে সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো ছিল, ব্র্যান্ডেড ছিল, এই সার। কাচ্চিঘানিটা এমনি তোমাদেরকে মজা দেওয়ার জন্য বললাম। তো দেখো তেলটা কড়াইয়ের চারিধারে ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে নেওয়ার পরে একটা ধোঁয়া উঠে গেছে, তেলটা অলরেডি কালো কালো হয়ে এসছে। এইবার বুঝতে হবে মাছ ভাজার জন্য তেল রেডি। ব্যাস টকাস টুকাস টুকাস করে একটা একটা করে মাছ কিন্তু দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। দেওয়া মাত্র ওমা একই দেখি মাছের কালারগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, তার মানে আমার মাছটা ভালোভাবে ভাজা হচ্ছে। ওমা কি সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছিল জানো, ঘরটা বেশ মনে হচ্ছিল চিংড়ি মাছ ভাজছি। ছোট্টবেলায় মায়ে ভাজতো, আমি চুরি করে নিয়ে গিয়ে খেতাম। আমার তো মেয়ে এত শিয়ানা না যে চুরি করে খাবে। যাই হোক তাও ভাজছিলাম। এই কয়টা মাছ খুব ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছিলাম। আশা করি বুঝতেই পারছো মাছগুলো কিন্তু ভাজা কেমনভাবে হয়েছে। তো তোমরা যদি এই মাছের তেল দিয়ে ভাত খাও সেটাও কিন্তু মজার, আমার তো খুব ভালো লাগে। যাই হোক, তবে এই যাত্রায় আর খাওয়া হলো না। তো ব্যাস মাছগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি টকাশ টকাশ করে একটা একটা করে মাছ তেল থেকে বেছে বেছে উঠিয়ে নেব। এবার ভালোভাবে উঠিয়েও তেলটা যেন না বাটিতে লেগে যায়, বরমশাই নাহলে ঠ্যাঙা মারবে, তেলের যা দাম। এই যে দেখো ব্যাস মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আর হ্যাঁ বন্ধুরা বলে রাখি, আমি কিন্তু রান্নাতে একটু তেল কম খাই, আমি একটু হিসেবি মানুষ, তার উপর একটু স্বাস্থ্য বিষয়ে সচেতন। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। হ্যাঁ, পেঁয়াজটাকে খুব ভালোভাবে বেটে নিতে হবে, কুচানো পেঁয়াজ কিন্তু দিলে মালাইকারি ভালো হবে না। তো ব্যাস পেঁয়াজটাকে ভাজা বাটা পেঁয়াজটা ভালোভাবে কষে নিতে হবে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু পাকা রাঁধুনি না। এই বলতে বলতে রসুন বাটাটাও দিয়ে ফেলেছি। এবার রসুন বাটাটা দিয়েও কষিয়ে নিতে হবে। আমার রান্না recipe যারা দেখেছো তারা জানো যে আমি যতটা পারা যায় সহজ সরল পদ্ধতিতে রান্না করি। ওই যে বলে না, না পড়ে সারা বছর না পড়ে শেষের দিকে শুধু সাজেশন মুখস্থ করে পরীক্ষায় পাস করা ছাত্রী হচ্ছি আমি। চলো এবার আদা বাটাটাও দেওয়া হয়ে গেছে। আদা বাটাটা দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো ব্যাস রান্নার খুদ ধরলে ধরো বাপু, কিন্তু তার আগে বুঝো, পরীক্ষার আগে সাজেশন পাস পড়ে পাস করা ছাত্রী কিন্তু আমি। তো রান্না বান্নায় যে অত শর্টকাট রাস্তা সেটা কিন্তু আমি খুঁজে বার করি। এবার আমি দিয়ে দিচ্ছি সরষা আর কাঁচা লঙ্কা বাটা, বড় চামচের এক চামচ। এই সরষা বাটাটাই হলো আসল টুইস্ট মশলার। তোমরা চাইলে পোস্ত বাটাও দিতে পারো, অত বড় লোক নয় বাপু আমি, এই জন্য দুধের স্বাদ ঘোলে মিটাই, পোস্তর স্বাদ আমি সরষাতেই দিই। আর সরষার স্বাদ বাড়াতে কি দিচ্ছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আগে সরষাটা ভালো করে কষিয়ে নিই, দাঁড়াও সেটাও তোমাদের সাথে বলছি। তো দেখো সরষাটাও খুব ভালোভাবে কষাচ্ছি, আশা করি বুঝতেই পারছো রংটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি হলুদ। এবার মশলাটা কিন্তু আমার অনেকটা হয়ে এসছে, কারণ তেলগুলো ভিতর থেকে বলছে আমরা কিন্তু আছি, আমরা কিন্তু আছি। ব্যাস এইবার দিয়ে দিয়েছি লবণ। লবণ হলুদ তো কমন জিনিস, দিতে লাগবোই দিতে লাগবো। লবণ হলুদটাও দিয়ে দিয়েছি। আবারও খুন্তি ঘুরিয়েছি। একটাই কাজ, খুন্তি ঘুরাই যাও, খুন্তি ঘুরাই যাও, খুন্তি ঘুরাই যাও, খুন্তি ঘুরাই যাও, মশলা দিতে থাকো, মশলা দিতে থাকো আর খুন্তি ঘোরাতে থাকো। তো ব্যাস এবার বললাম, এবার আছে আসল টুইস্ট, পোস্তর স্বাদ বাড়াতে আমি কি ব্যবহার করছি। তো ব্যাস সরষাটাকে ভালোভাবে কষাইছি, একদম পুরো লাল হয়ে গেছে।
এবার আমি দিয়ে দিচ্ছি দু চারখানা কাজু বাটা। ব্যাস, এইটাই হলো পোস্তর স্বাদটাকে নিয়ে চলে আসবে সরষার মধ্যে। চারখানা কাজু বেটে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার সবগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তো দেখো কালারটা আস্তে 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 চেঞ্জ হতে লাগছে, ভিতরে ভিতরে কিন্তু স্বাদটাও বাড়ছে, সেটা এখন বোঝা যাবে না, সেটা খাওয়ার সময় বোঝা যাবে। এই যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, কারণ তেলটা উপরে ভেসে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আমি এক বাটি ভর্তি নারকেলের দুধ। আর আজকে কিন্তু আমি নারকেলের দুধ বের করাটা দেখালাম না, যদি দেখাইতাম ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তোমরা কিন্তু পালাই যেতা, কেউ কিন্তু ভিডিওটা ধৈর্য ধরে দেখতা না। এই জন্য ভিডিওটা ছোট করার উদ্দেশ্যে নারকেলের দুধটা আমি আর দেখালাম না কিভাবে বের করা যায়। তো যাই হোক, নারকেলের দুধটা কিভাবে বের করায় ওটা একদিন শুধু ভিডিও করে দেখাবো। তো নারকেলের দুধটা দিয়ে ফেলেছি, এবার ভালোভাবে নাড়িয়ে নিব।
আমি না বুঝতে পারি যে।
তো নারকেলের দুধটা দিয়ে এবার খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবার ঘন ঘন হয়ে আসছে, নারকেলের দুধ তো ঘন হয়, তার মধ্যে মশলা রয়েছে। এই যে দেখো ফুটে উঠেছে। তো হ্যাঁ বন্ধুরা, দুর্গাপূজার দশমীর দিন অবশ্যই কিন্তু বানাই খেয়ে দেখবে এইরকম ঝটপট ফাঁকিবাজি recipe. অনেকে খুব ভালো ভালো রাঁধুনি আছো, তো যাই হোক আমি কিন্তু ফাঁকিবাজি recipe টা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার গোটা গোটা ভাজা ভাজা চিংড়ি মাছগুলো এই ঝোলের মধ্যে ডুবাই দিচ্ছি। তো কালারটাও দেখো, বেশি হলুদ দিলে হলুদ হতো, কিন্তু আমি দিব না, যেহেতু মালাইকারি, মালাইয়ের কালার না হলে হয়। তো হ্যাঁ, মালাইয়ের কালারটা কিন্তু অলরেডি চলে আসছে। এর মধ্যে কিন্তু আমি কোনো রং ইউজ করিনি, আমি আগেই বলেছি আমি কিন্তু বাজারজাত কেমিক্যাল জাতীয় পদার্থ থেকে অনেকখানি দূরে থাকি। জানি না পরে কপালে কি আছে, গোবিন্দ যা লিখছে তাই হবে, তাই না? সবই হচ্ছে গোবিন্দের ইচ্ছা। তো ব্যাস ফাইনালি হয়ে গেছে। এবার দিয়ে দিতে হচ্ছে গরম মশলা। গরম মশলাটা দিতেই হবে, যেহেতু আমরা বাঙালি, সব কিছুতে গরম মশলা আমাদের খেতেই হবে। তো চলো কি আর করা যাবে, গরম মশলাটা দিয়ে নাড়াই নিচ্ছি। তো মালাইকারি কিন্তু অলরেডি জমে এসছে, মালাই কিন্তু হয়ে গেছে, আর চিংড়িগুলোও দেখা যাচ্ছে পুরো রসগোল্লার মতো, কি বলো? যাই হোক, তো গরম মশলা দিয়ে দিয়ে নাড়ানো হয়ে গেছে। তো ব্যাস এইবার হচ্ছে নামাই নিচ্ছি। ওরে বাবা, সেই সেই চিংড়ি মাছের মালাইকারি আজকে কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে কি করবা বলো তো, একটা করে লাইক করবা, একটা করে কমেন্ট করবা, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবা। তো আর ভিডিওটা পারলে সম্পূর্ণ দেখো। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ব্লগে। ততক্ষণে love you all friends, take care, bye bye.